গুরুতর অসুস্থ অভিনেত্রী, তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হলো তাকে। যন্ত্রণায় ছটফট করছেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেত্রী পূজা ব্যানার্জী হাসপাতালে ভর্তি রয়েছেন মুম্বাইয়ে। মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে ভর্তি করানো হয়েছে তাকে। অভিনেত্রী ভাইরাল জ্বরে আক্রান্ত। অভিনেত্রীকে আমরা দেখেছি একাধিক বাংলা ছবিতে অভিনয় করতে। বর্তমানে ওয়েব সিরিজের জগতেও যথেষ্ট জনপ্রিয় মুখ। হিন্দি সিরিয়ালেও একাধিক কাজ করেছেন অভিনেত্রী পূজা ব্যানার্জী। 5 দিন ধরে সামাজিক মাধ্যমে তাকে দেখা যাচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় দারুণ অ্যাক্টিভ অভিনেত্রী। জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে তার সঙ্গে যোগাযোগ করা হলে জানা যায়, শারীরিক সমস্যায় অভিনেত্রী একেবারে জর্জরিত। তাকে ভর্তি করানো হয়েছে মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে। অভিনেত্রী সেই সংবাদ মাধ্যমে জানিয়েছেন, ভাইরাল জ্বরে আক্রান্ত হয়েছেন তিনি। পূজার কথায়, শুরুতে খুব ক্লান্ত ভাব লাগছিল, ভেবেছিলাম কেটে যাবে, কিন্তু পরিস্থিতি আরো খারাপ হয়। জ্বর কমছিল না, প্রচণ্ড শারীরিক দুর্বলতা ছিল, তাই শেষ পর্যন্ত হাসপাতালে ভর্তি করাতে হয়। জ্বরের পাশাপাশি গলায় সংক্রমণ রয়েছে। আমি ভালোভাবে কথা বলতে পারছি না, কোনো রকম খাবারও খেতে পারছি না, স্যালাইন চলছে। এই কঠিন পরিস্থিতিতে অভিনেত্রীর পাশে রয়েছেন তার স্বামী কুণাল। স্বামী কুণালের বাইরে আর কেউ যত্ন নেওয়ার মতো নেই অভিনেত্রীর। তাই অভিনেত্রী কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছেন এখন। সময়টা খুব একটা ভালো যাচ্ছে না পূজা ব্যানার্জির। পূজা ব্যানার্জিকে আমরা দেখেছি দেব সোহমের বিপরীতে অভিনয় করতে। হিন্দি টেলিভিশনের জগতে চর্চিত মুখ তিনি। এই বছরের শুরুতেই ক্যাবারে ওয়েব সিরিজ রিলিজ করেছে তার। 3 বছরের ছেলে কৃষিবকে সঙ্গে করেই শুটিং ফ্লোরে দেখা যায় অভিনেত্রীকে। কিছুদিন আগে রাজা চান্দা পরিচালিত প্রসেনজিতের নায়িকার হিসেবেও দেখা গিয়েছে একটি ছবির শুটিং শেষ করতে পূজা ব্যানার্জিকে। আপাতত অভিনেত্রী রয়েছেন হাসপাতালে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব পূজা ব্যানার্জী দ্রুত সুস্থ হয়ে আবারও ফিরে আসবেন তার কাজের জগতে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।